নমস্কার, মাতৃ আদেশে আজকে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের কাছে এমন এক মন্ত্র নিয়ে এসেছি, যেই মন্ত্র দ্বারা আপনি উচ্চারণ মাত্রই হনুমানজি আপনার সকল মনস্কামনা পূর্ণ করবেন এবং সেই মন্ত্র দ্বারা আপনি যেখানে সেখানে হনুমানজিকে ডাকতে পারবেন এবং আপনার মনস্কামনা পূর্ণ করাতে পারবেন। সত্যি কি সম্ভব এভাবে? না, কোনোদিনই সম্ভব না। আমি কেবলমাত্র এই ভিডিও থাম্বনেলটি এটা লেখার কারণ আপনাদেরকে এই ভিডিওতে অ্যাট্রাক্ট করার জন্য, অর্থাৎ আপনারা যাতে আসেন এবং আমার এই ভিডিওটি শোনেন। বেশি বড় করব না, একদম ছোট্ট ভিডিও, আপনারা একটু শুনুন। যদি আপনারা উপকার পান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আশা করি উপকার পাবেন। এবং এই ধাপ্পাবাজি অনেক যে চ্যানেলগুলি এখন আছে, যেখানে বিভিন্ন রিলস ভাইরাল হয়, যেখানে বলা হয় যে এই টোটকা করুন বা এই নিয়ম মাফিক চলুন বা এই মন্ত্র উচ্চারণ করুন বা এই রেমেডিস করুন, যেখান থেকে হনুমানজি আপনার কাজ এসে সম্পন্ন করে দিয়ে যাবে, তা একদমই ধাপ্পাবাজির কথা। সেগুলি মোটেও বিশ্বাসযোগ্য নয় এবং সেগুলিতে কারোর কিছু হয় বলে আমার জানা নেই। আমি যতটা মনে হয় কিছু হয়ও না, হনুমানজি রিলেটেড অন্তত এগুলো হয় না। কারণ আমি সেটা পরে ব্যাখ্যা করছি কারণ কেন হয় না। এবং আজকে হয়তো আমি আপনাদেরকে হনুমানজির কোনো মন্ত্র হয়তো আমি আপনাদেরকে দেব না, কিন্তু আমি একটা পদ্ধতি হয়তো আপনাদেরকে দিতে পারি, যেই পদ্ধতি দ্বারা আপনি আপনার যদি হনুমান চালিসা পাঠ করে থাকেন, সেই হনুমান চালিসাকে 10 গুণ পাওয়ারফুল করে দিতে পারেন এবং সেই পদ্ধতির মাধ্যমে তা সম্ভব। এবং সেটি আপনার হয়তো মনস্কামনা কিভাবে কি পূর্ণ হবে তা আমি জানি না, কিন্তু আপনাদের কিছুটা হলেও হনুমানজির আশীর্বাদ আপনাদের ওপর বর্ষণ হবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলে রাখা দরকার, কোনো রেমেডিজ এর দ্বারা, রেমেডিজ হচ্ছে অ্যাকচুয়ালি শর্টকাট পদ্ধতি। সেই শর্টকাট পদ্ধতির দ্বারা কোনোদিন ভগবানের আরাধনা হয় না। হয়তো আপনার কিছু সময়ের জন্য বা সাময়িকভাবে আপনার কোনো প্রবলেম থাকলে সেটি সর্ট আউট হয়ে যেতে পারে, কিন্তু তা ব্যতীত যে আপনার একদম সম্পূর্ণ যে আপনার একটি স্টেবল সলিউশন আসবে তা কিন্তু কোনোদিনই হয় না। কোনো রেমেডিজের দ্বারা সাময়িকভাবে সেটি কাজ করে। এবং যারা ভালো লোক আছেন, যারা সিদ্ধ পুরুষ আছেন বা ভালো এইসব বিষয় যারা জানেন, তেনারাও বলে দেন যে এইগুলি আপনাকে সাময়িক ফল প্রদান করবেন, তা ব্যতীত আর কিছু নয়। শর্টকাটের দ্বারা অন্তত যাই হোক ভগবান প্রাপ্তি ঘটে না। আপনারা এখন প্রচুর রিলস দেখতে পান যেখানে হয়তো আপনাকে বলবে যে এই মন্ত্র উচ্চারণ করুন, তার মাধ্যমে হনুমানজি স্বয়ং আপনার সামনে এসে প্রকট হয়ে যাবে। এগুলি একদম ধাপ্পাবাজির কথাবার্তা, এগুলো বিশ্বাসযোগ্য নয়। তার কারণ আমি হনুমান চালিসাতেই লেখা রয়েছে, সেখান থেকে আমি আপনাদের কাছকে উল্লেখ করব। এবং আরও বলে দিই, শুধু যারা হনুমান চালিসা পাঠ করেন তারা অনেকেই হয়তো আছে দেখেছি বলেন যে আমরা হনুমান চালিসা পাঠ করি কিন্তু আমাদের কিছু হয় না।
কি করে হবে? কারণ হনুমান চালিসার ভিতরেই গোস্বামী তুলসীদাসজি হনুমান চালিসার যে ভগবান শ্রী হনুমানের যে চরিত্র ব্যাখ্যা করা হয়েছে সেখানে, বা তিনি সেই চরিত্র সম্পর্কে বলে গেছেন, যেখানে হনুমান চালিসায় অ্যাকচুয়ালি লেখা রয়েছে হনুমানজি কিসে প্রসন্ন হয়ে থাকেন, সেইগুলি যদি আপনি আপনার মধ্যে করতে পারেন তবেই হনুমান চালিসার কাজ হবে, তা ব্যতীত হবে না। আবার অনেকের ক্ষেত্রে হনুমান চালিসা কাজ করে। হনুমান চালিসা অ্যাকচুয়ালি আপনি ভক্তি মনে যদি হনুমান চালিসা পাঠ করেন তাহলে হনুমান চালিসার ফল আপনি পাবেন। বা ধরুন আপনি কোনো কিছু সংকল্প করছেন হনুমান চালিসাকে নিয়ে, সেই সংকল্পের ফল আপনার মনস্কামনা পূর্ণ হবে, সেটাতে হনুমানজির কোনো হাত থাকার কারণ হতে পারে না। কেন বলি, আপনি যদি ঘরে কোনো কিছু ক্রিয়া করেন, বা ধরুন এটা এক ধরনের সংকল্পটা তো এক ধরনের ক্রিয়া, আপনি কোনো কিছু ক্রিয়া করলে তার ফল পাবেন, সেখানে আপনাকে হনুমানজিকে এসে ফল প্রদান করতে হবে না, সেই ক্রিয়ার স্বরূপে আপনি ফল পাবেন, ঠিক আছে। দ্বিতীয়ত, এই হনুমান চালিসা অনেকটা শবর মন্ত্রের মতো কাজ করে। অর্থাৎ আমাদের এই তন্ত্রে একটি শবর মন্ত্র বলে একটি আলাদা অধ্যায় আছে। শবর মন্ত্রগুলি অনেকটা কবিতার ছলে লেখা থাকে। এই কবিতার ছলে শবর মন্ত্রকে পাঠ করলে, এবং শবর মন্ত্রগুলিকে স্বয়ং সিদ্ধ মন্ত্র বলা হয়ে থাকে, কারণ এইগুলিকে আলাদা করে আর সিদ্ধ করার প্রয়োজন হয় না, এগুলো নিজে থেকেই সিদ্ধ হয়ে থাকে এবং এইগুলি পাঠ করা মাত্রই তৎক্ষণাৎ আপনারা এর ফল পেয়ে থাকেন এই শবর মন্ত্রগুলির। হনুমান চালিসা খানিকটা ওই ধরনের শবর মন্ত্র ধরনের মৈথিলি ভাষায় লেখা একটি শ্লোক, যেটি গোস্বামী তুলসীদাসজি লিখেছিলেন। এরপরে এই হনুমান চালিসা ব্যাখ্যা করতে গেলে এখানে প্রথম ব্যাখ্যায় আসতে হয়, যেটা আমি আপনাদেরকে বলেই রেখেছি যে আমি সর্বশেষে আপনাদেরকে এই হনুমান চালিসাকে কী করে পাওয়ারফুল করা যায় বা হনুমান চালিসার ফল আপনারা যে অ্যাকুরেটলি পাবেন বা ভগবান হনুমানজিকে আপনি কিভাবে প্রসন্ন করবেন, তা কিন্তু সম্পূর্ণরূপে হনুমান চালিসার বিপর বর্ণনা করে গেছেন গোস্বামী তুলসীদাসজি। আমরা আপনাদের এই যে অনেকের হনুমান চালিসার ফলে কিছু মনস্কামনা পূর্ণ হয়েছে বা এটা হয়েছে, এটা কেন হয়? কারণ অনেকেই যারা পুজো করেন তারা জানবেন, পুজোর শেষে আমরা একটি মন্ত্র পাঠ করে থাকি, যেখানে বলা হয় মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম জনার্দনম ইয়ৎ পূজিতম ময়া দেবম পরিপূর্ণম তদস্তু মে। অর্থাৎ আমি মন্ত্র, কোনো ক্রিয়া, কোনো ভক্তি আমার মধ্যে নেই ভগবান, আমার দ্বারা যতটুকুন কাজ সম্পন্ন হয়েছে, হে জনার্দন তুমি এসে যদি কোনো অক্ষুণ্ণ হয়ে থাকে তা সম্পূর্ণ করে যাও। এটি পাঠ করি তো আমরা, এই যে ক্রিয়া করছি তারপরে ভগবানের কাছে এটা পাঠ করে থাকি। এইখানে আপনি এই যে হনুমান চালিসা পাঠ করছেন, এটা একটা ক্রিয়া করছেন আপনি। এই ক্রিয়া ব্যতীত আপনি কিছু ফল পাবেন, কিছু শুভ ফল পাবেন, অশুভ তো না, শুভ ফল পাবেন। তাতে হনুমানজির আশীর্বাদের সাথে বা হনুমানজির আপনার ওপর কৃপা বর্ষণ হচ্ছে নাকি তা কিন্তু আপনি সেটা দিয়ে বিবেচনা করতে পারবেন না। কেন পারবেন না?
গোস্বামী তুলসীদাসজি সেটি স্বয়ং লিখে গেছেন হনুমান চালিসার ভিতরে। আমরা হনুমান চালিসা অনেকে মুখস্থ পড়ে যায়, অনেকে দেখে পড়ে, অনেকে বুঝে পড়ে। অ্যাকচুয়ালি হনুমান চালিসা যদি বুঝে পড়ে থাকেন তাহলে আপনার মনের মধ্যে এই প্রশ্নগুলো আসবেই। প্রথমত হনুমানজির স্বরূপ সম্পর্কে আপনাদেরকে একটু একটা ছোট্ট গল্প বলি। কীরকম গল্প? আপনারা এই গল্প অনেকেই শুনেছেন, একটু ভিডিওটা লেন্দি হবে, আপনারা একটু যদি শোনেন আশা করি উপকৃত হবেন। এতে আপনাদের নিরাশ হওয়ার মতো এই ভিডিওটি না, আপনারা একটু দয়া করে শুনুন। হনুমানজির আপনারা স্বরূপ সম্পর্কে একটি গল্প শুনেছেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গরুড়কে পাঠিয়েছিলেন হনুমানজিকে ডাকার জন্য। কেন পাঠিয়েছিলেন? তিনি দ্বারকাতে ডেকে পাঠিয়েছিলেন। সেখানে ভগবানের সুদর্শন চক্র এবং গরুড় এবং তার রানীদের অহংকার হয়েছিল, সেই অহংকার চূর্ণ করার জন্য হনুমানজিকে ডেকে পাঠিয়েছিলেন। প্রথমে হনুমানজি উড়ে গরুড়ের কাছে গেছিলেন, এই হনুমানজি না সরি, গরুড় উড়ে হনুমানজির কাছে গেছিলেন, যে প্রথমে বলেছিলেন আপনাকে ভগবান শ্রীকৃষ্ণ ডাকছেন। তখন তিনি বলেছিলেন, হনুমানজি বলেছিলেন যে আপনি যে আমার জন্য নিমন্ত্রণ নিয়ে এসেছেন তার জন্য আমি খুব খুশি হয়েছি, আমি এখন আমার সাধন ভজনে ব্যস্ত, আমি পরে যাব। এর ফলে গরুড় উড়ে আবার ভগবানের কাছে এলেন এবং ভগবানের কাছে আসার পর ভগবানকে বললেন উনি তো পরে আসবেন বলছেন। তখন ভগবান বললেন যে যান, যে বলুন যে ভগবান শ্রীরাম ডেকে পাঠিয়েছে। এবার গরুড় উড়ে ভগবানের কাছে গেলেন, যে বললেন, হনুমানজির কাছে যে বললেন যে আপনাকে ভগবান শ্রীরাম ডেকে পাঠিয়েছেন। এটা শোনা মাত্র সঙ্গে সঙ্গে হনুমানজি সেখান থেকে উড়ে দ্বারকাতে চলে এলেন। এবং তারপরের গল্প আপনারা অনেকেই জানেন, সেখানে এসে হনুমানজি সুদর্শন এবং ভগবানের যে রানী ছিল তাদের অহংকার চূর্ণ করেছিল এবং গরুড়েরও অহংকার চূর্ণ করেছিলেন। সেটা ভগবানের একটি লীলা ছিল। কিন্তু এ থেকে একটি বিষয় খুব নিতান্তই একদম ছোট্ট বিষয় এবং বোঝার একটি একদম সোজাভাবে একটি বোঝার উপায় হচ্ছে, স্বয়ং শ্রীকৃষ্ণ ডাকাতেও কিন্তু হনুমানজি আসেননি যতক্ষণ না তেনাকে বলা হয়েছিল যে ভগবান শ্রীরাম ডাকছেন। অর্থাৎ ভগবান শ্রীরাম ব্যতীত হনুমানজি কোথাও যাবেন না। আপনি তো সাধারণ মানুষ। এই যে যারা টোটকা দিচ্ছে, এই যে যারা এত রেমেডিস দিচ্ছে এবং এত এই যে মন্ত্র দিচ্ছে হনুমানজিকে নিয়ে, যে এই মন্ত্র উচ্চারণ মাত্রই হনুমানজি স্বয়ং আপনার সামনে এসে প্রকট হয়ে যাবেন, এটা একটি ধাপ্পাবাজি ব্যতীত আর কিছু নয়। কোনোদিন হবে না, আপনার কোনো মনস্কামনা পূর্ণ হবে না। আপনি দিন রাত এই করে যাবেন, তা ব্যতীত আর কিছু হবে না। আপনি তার থেকে ভক্তি ভরে ভগবানের পায়ে ফুল দেবেন, অনেক বড় অনেক ফলপ্রাপ্তি ঘটবে এতে। এই সামান্য মন্ত্র উচ্চারণের মাধ্যমে যদি ভাবেন আপনার বিরাট কিছু উদ্ধার হয়ে যাবে, কিচ্ছু হবে না।
তো এখানে এই গল্পটা আমার এই কারণেই বলা, কারণ যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ হনুমানজিকে ডেকে পাঠাতেও হনুমানজি আসেনি, কিন্তু ভগবান শ্রীরামের নাম নিতেই হনুমানজি কিন্তু চলে এসেছিল। তো কেন বললাম, কারণ গোস্বামী তুলসীদাসজি যখন এই হনুমান চালিসা লেখেন, হনুমান চালিসার প্রথমে দোহা লিখেছেন। দোহাতে তিনি কি বলেছেন? বলেছেন, শ্রী গুরু চরণ সরোজ রজ নিজ মন মুকুর সুধারি বরণৌ রঘুবর বিমল যশো যোদায়ক ফলচারী। অর্থাৎ শ্রীগুরুর চরণরূপ কমলে পরাগের দ্বারা নিজের মন রূপ দর্পণ পরিষ্কার করে রঘুবর শ্রী রামচন্দ্রের বিমল বর্ণনা করতে প্রবৃত্তি হচ্ছে। অর্থাৎ এখানে যে হনুমান চালিসা পড়ছেন তার প্রথমে কি বলা হচ্ছে? বরণৌ রঘুবর, অর্থাৎ শ্রী রামচন্দ্রের বর্ণনা করা হবে এই হনুমান চালিসাতে। অ্যাকচুয়ালি কি আছে তাতে বর্ণনা না নেই? এরপরে বলি, তারপরে কি বলছে? শ্রীরামের, কোন শ্রীরাম? অর্থাৎ শ্রীরাম যে হচ্ছে চতুর্বর্গ ফল প্রদান করতে সক্ষম, অর্থাৎ ভগবান শ্রীরামের কথা বলা হচ্ছে। চতুর্বর্গ ফল কি কি? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চার বর্গ ফল প্রদান করতে করে যে ভগবান শ্রীরাম, সেই শ্রীরামচন্দ্রের বর্ণনা করছি এই আমি দোহার মধ্যে। অ্যাকচুয়ালি কিন্তু এখানে ভগবান শ্রীরামের তুলনায় বেশি গুণগান হনুমানজিরই করা রয়েছে। অ্যাকচুয়ালি হনুমানজির গুণগান ঠিক করা নেই, এখানে হনুমানজির বর্ণনা বা চরিত্র সম্পর্কে বলা হয়েছে। সেখানে মাঝে মাঝে ভগবান শ্রীরামের নাম ঢোকানো আছে। কেন ঢোকানো রয়েছে এবং কেন এই দোহা লিখেছেন গোস্বামী তুলসীদাসজি? কারণ গোস্বামী তুলসীদাসজি খুব ভালো করে জানতেন যে এখানে যদি আমি বারানাও হনুমত লিখতাম, অর্থাৎ হনুমানজির বর্ণনা সম্পর্কে আমি যদি প্রথমেই উল্লেখ করে দিতাম, তাহলে এর কোনো ফল প্রাপ্তি হতো না এবং হনুমানজি এই যতটুকুন আছে তার কিছুই শুনতো না। যতটুকু আপনারা ফল পাচ্ছেন বা যতটুকু সিদ্ধতা আছে এই হনুমান চালিসা, তার কিছুই কার্যকরিতা থাকতো না। তার জন্যই এখানে বারানাও রঘুবর, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের বর্ণনার কথা বলে প্রথমেই হনুমানজিকে আহ্বান জানানো হচ্ছে। কারণ হনুমানজি নিজের গুণগান শুনতে কদাপি পছন্দ করেন না এবং তাতে তিনি প্রচণ্ড পরিমাণে বিরক্ত হয়ে যান। এরপরে হনুমান চালিসার ভিতরে একটি লাইন আছে যেখানে কি বলা হচ্ছে? রাম রসায়ন তুমরে পাসা সদা রহো রঘুপতি কে দাসা। অর্থাৎ শ্রীরামের প্রতি প্রেম ভক্তি আপনার ভাণ্ডারে বিদ্যমান। হে রঘুপতি দাস মহাবীর হনুমান, আপনি সর্বদা আমার নিকট থাকুন। এখানে প্রত্যেক লাইনে ভগবান শ্রীরামকে নিয়ে শ্রীরামের বর্ণনা জড়িয়ে হনুমানজিকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে, যাতে হনুমানজি সেই প্রত্যেকটি বর্ণনা শোনেন, কারণ সেখানে শ্রীরামের নাম উল্লেখ রয়েছে।
আরেকটি বিষয় যেটি হনুমান চালিসায় খুব লেখা রয়েছে, একটি খুব সুন্দর বিষয়, যেখানে কি বলছে, প্রভু চরিত্র শুনবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। অর্থাৎ প্রভু শ্রী রামচন্দ্রের চরিত্রের কথা রসাগ্রহী শ্রোতা আপনি আপনার হৃদয়ে বা আপনার হৃদয়ে শ্রীরাম লক্ষ্মণ সীতার বসতি। অর্থাৎ বলছে কি, বলছে যে প্রভু চরিত্র শোনার জন্য আপনি সবসময় একদম উদ্যত, যে যেখানে প্রভুর চরিত্র বর্ণনা হবে, অর্থাৎ ভগবান শ্রী রামচন্দ্রের চরিত্র বর্ণনা হবে, সেইখানে হনুমানজি যে উপস্থিত হবেন। এরপরে আসি গোস্বামী তুলসীদাসজির জীবন কাহিনীতে। কেন আমি হট করে গোস্বামী তুলসীদাসজির জীবন কাহিনীতে আসছি, এইখানে আমি একটু বলা দরকার। গোস্বামী তুলসীদাসজি ছিলেন কিন্তু রাম ভক্ত এবং সম্পূর্ণরূপেই তিনি রাম ভক্ত। তিনি রাম ব্যতীত আর কাউকে মানতেন না এবং তিনি রামেরই পূজা করতেন। তিনি কিন্তু হনুমান চালিসা, হনুমান বাহুক, হনুমান সংকটমোচন হনুমানজি, এইসব সমস্ত যত হনুমানজি সংরক্ষিত শ্লোকগুলো আছে সেগুলো অনেক পরে লিখেছেন। তিনি প্রথম জীবনে কেবলমাত্র রাম কথা করে বেড়াতেন এবং প্রভু শ্রী রামচন্দ্রের গুণগান করতেন। তিনি কিন্তু হনুমানজির গুণগান করতেন না। কেন বলছি এ কথা? কারণ আপনারা তুলসীদাসজির শ্রীরামচরিত্র মানস যদি আপনি পড়েন, সেখানে লেখা আছে, দেখবেন সেখানে লেখাই রয়েছে হনুমানজি ওনার কাছে এসেছিলেন, অর্থাৎ তুলসীদাসজির কাছেই নিজে হনুমানজি এসেছিলেন। কারণ যেখানে যেখানে গোস্বামী তুলসীদাসজি রামকথা করতেন সেখানে হনুমানজি সর্বপ্রথমে আসতেন এবং সবার শেষে যেতেন। এটিই ছিল হনুমানজির বর্ণনা। তিনি কিন্তু কোথাও হনুমান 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 চালিসা তো তারপরে অনেক হয়েছে, তিনি রচনা করেছেন। তিনি সর্বপ্রথম হনুমানজির দেখা পেয়েছিলেন শ্রীরামের নাম নিয়ে। তো এখানে হনুমান চালিসা তো তখন আসেইনি, কারণ তিনি স্বয়ং হনুমান চালিসা রচনা করেছেন। তো প্রথমে তিনি ওই প্রভু শ্রী রামের কথা বা রাম কথা করেই ভগবান শ্রী হনুমানের দেখা পেয়েছিলেন। এবং তিনি তেনার যে দেখা পাওয়ার ব্যাপারটা, সেটা নিয়েও একটি গল্প রয়েছে। তিনি যে দেখাটাও পেয়েছিলেন না, তিনি দেখা পাওয়ার পরে তিনি এই সমস্ত হনুমান চালিসা, হনুমান বাহুক বা যত হনুমানজি সংক্রান্ত তুলসীদাসজির যত এই গদ্য বা এই চফাই আছে বা এই শ্লোক আছে, তিনি এগুলো রচনা করেছিলেন। তাহলে এখান থেকে কি প্রমাণ হয়? তুলসীদাসজি কিন্তু হনুমান ভক্ত ছিলেন না, তিনি ছিলেন রামের ভক্ত, তিনি রামের গুণগান করতেন। হনুমানজি নিজে থেকেই সেখানে এসে উপস্থিত হয়েছেন। অর্থাৎ আপনি যদি ভাবেন যে শুধুমাত্র হনুমান চালিসা পাঠ করে, আর দেখুন হনুমান চালিসায় একটি চোপাইতে লেখাই রয়েছে, বিদ্যাবান গুণিয়াতি চাতুর, হনুমানজি কিন্তু খুব বুদ্ধিমান এবং প্রচণ্ড বিদ্যাবান। তিনি মানে ওনার মতো বিদ্যাবান আর কিন্তু কেউ নেই, খুব কম আছে। তাই তেনাকে বোকা বানানো হচ্ছে সেটা কিন্তু তিনি বুঝতে পারবেন না, এরকম তো হতে পারে না। হ্যাঁ, তার যেহেতু গোস্বামী তুলসীদাসজি এখানে প্রভু নামের নাম নিয়ে নিয়ে প্রত্যেকটি শ্লোকের ব্যাখ্যা করেছেন, সেহেতু তার একটি কার্যক্ষমতা অবশ্যই রয়েছে। কিন্তু তাতে হনুমানজি কিন্তু প্রসন্ন হন নাকি তা বিষয়ে কিন্তু সংশয় রয়েছে। শুধুমাত্র হনুমান চালিসা পাঠের মাধ্যমে হনুমানজি যে প্রসন্ন হয়ে যাবেন তা কিন্তু মোটেও না। তো কি পাঠের মাধ্যমে হনুমানজি প্রসন্ন হবেন? এবারে বলি, যদি আপনি ভাবেন যে আমাকে তাহলে তো রামকথা করতে হবে, দেখুন রামকথা করা আমাদের পক্ষে, সাধারণ মানুষের পক্ষে কোনোদিনই সম্ভব নয়। আরেকটি ব্যাপার, অনেক আমি চ্যানেলে দেখেছি বা অনেক এই রেমিডিসের ভিডিওসে দেখেছি, সরি এটা বলতে বাধ্য হচ্ছি, রেমিডি ভিডিওতে দেখেছি অনেক, যে তারা বলছে যে এই মন্ত্রের মাধ্যমে হনুমানজি আপনার সামনে স্বয়ং প্রকট হয়ে যাবেন। আচ্ছা একটা কথা বলুন, গোস্বামী তুলসীদাসজিকেও কিন্তু হনুমানজি স্বয়ং দেখা দেননি, তিনি বিভিন্ন রূপ ধরে গোস্বামী তুলসীদাসজির সামনে এসেছেন। কারণ হনুমানজি জানতেন যদি কাউকে তিনি স্বয়ং দেখা দেন, সে হনুমানজির ওই তেজ সহ্য করতে পারবেন না, তিনি ওইখানেই পরলোক গমন করবেন। তার জন্য হনুমানজির সামনে কোনোদিন আসতেন না। যারা বলেন যে হনুমানজি সামনে চলে আসবেন, এই চলে আসবেন, ওই চলে আসবেন, কোথাও আসবেন না। এরপরে বলি যে বিষয়টা, যে তাহলে হনুমান চালিসা যে পাঠ করব নাকি না? অবশ্যই করবেন, 100 বার করবেন, 1000 বার করবেন, আমি নিজে করি, আপনিও করবেন এবং তার ফল আপনি পাবেন। কিন্তু আমি এখানে বিষয়টা যেটা বলছি সেটা হচ্ছে, শুধু হনুমান চালিসা পাঠ করে কিন্তু হনুমানজির কৃপা বা আশীর্বাদ পাবেন না। একদম 100% লিখে দিতে পারি, আপনি পাবেন না। আপনি তাহলে কিভাবে পাবেন? এবং রাম কথা করা তো আমাদের সবার পক্ষে সম্ভব না। আমরা সাংসারিক মানুষ যারা, আমি আপনি যারা সবাই সংসারের নিয়ে বসে রয়েছি, সাংসারিক মানুষ, তারা তো আর রামকথা প্রতিদিন পাঠ করা আমাদের পক্ষে সম্ভব না। যার পক্ষে সম্ভব সে অবশ্যই করুন। আপনাকে কোথাও যেতে হবে না, আপনাকে কোনো মন্দিরে যেতে হবে না, আপনাকে কোনো কোথাও যাওয়ার দরকার নেই, কারুর দরবারে যাওয়ার দরকার নেই। হনুমানজি আপনাকে আশীর্বাদ করে দেবে, বা হনুমানজি আপনার পাশে আছে এবং হনুমানজির আশীর্বাদ আপনার উপর সবসময় থাকবে যদি আপনি রামকথা নিরন্তর পাঠ করতে পারেন। তো রামকথা তো নিরন্তর পাঠ করা সম্ভব নয়, তাহলে কি পাঠ করা সম্ভব? তুলসীদাসজির একটি খুব সুন্দর লেখা রয়েছে, সেটি হচ্ছে রাম চালিসা, যেটি হয়তো হনুমান চালিসা যত প্রসিদ্ধ না হয়েছে, রাম চালিসায় কেউ জানেও না, হয়তো অনেকে রাম চালিসা শোনেইনি, অনেকে হয়তো রাম চালিসা আছে জানে, অনেকে হয়তো জানে, আমি বলছি না যে সবাই জানে না সেরকম ব্যাপার না, অনেকে জানেন না। যদি আপনি 100 জনের মধ্যে ধরেন, 100 জনের মধ্যে 60 জন আমি বলবো জানে না।
তো রাম চালিসায় কি আছে? রাম চালিসায় কিন্তু গোস্বামী তুলসীদাসজি এখানে কোনো দোহা তিনি কিন্তু লেখেননি, তিনি প্রথম থেকেই প্রভু শ্রীরামের কীর্তন করেছেন এবং প্রভুর চরিত্র এবং বর্ণনা ব্যাখ্যা করেছেন। এবং কেন বলি, কারণ এই যে হনুমানজির এই যে যত হনুমান চালিসার যা শ্লোক আছে তাতে লেখাই আছে যে প্রভু চরিত্র শুনবে কো রসিয়া, তিনি প্রভুর চরিত্র শোনার জন্য একদম আতুর হয়ে রয়েছেন। তার জন্য আমার মতে বা আমার যেটুকুন এই বুদ্ধিতে ধরেছে, এই হনুমান চালিসা পাঠ করে বা হনুমান চালিসা পড়ে বা হনুমান চালিসার মানে বুঝে আপনাকে সর্বপ্রথম রাম চালিসা পাঠ করা উচিত। এবং আপনাদেরকে আমি একটি ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনারা অন্তত এক মাস টানা রাম চালিসা পাঠ করুন। আপনি হনুমান চালিসা পাঠ বন্ধ করা বা হনুমান চালিসা পাঠ করা চলবে না এরকম কিছু বলছি না, আপনি রাম চালিসা পাঠ করুন। রাম চালিসা পাঠ করার পরে হনুমান চালিসা পাঠ করুন। আপনাকে আমি হয়তো আপনার মনে কতটা ভক্তি আছে তা তো আমি জানি না, আপনি সবসময় দেখুন ভক্তি ভরে আপনি যাই পাঠ করুন তাতে আপনার এইসব পাঠের কিছু দরকারও নেই। আপনি যদি এসব নাও পারেন, শুধুমাত্র রাম নাম ভক্তি ভরে যদি জপ করে যেতে পারেন, তাতেই আপনার এই সমস্ত পাঠের কিচ্ছু প্রয়োজন পড়বে না, তাতেই হনুমানজি প্রসন্ন হয়ে যাবে। এবং হনুমানজি সবসময় চায় যেখানে তার প্রভুর চরিত্র ব্যাখ্যা হয়, হনুমানজি চায় সেই জায়গায় বারংবার আসতে এবং সেই শুনতে, সেটা হনুমানজি সবসময় শুনতে তার খুবই প্রসন্ন বোধ করেন নিজেকে। তিনি নিজের গুণগান কোনোদিন শুনতে চান না এবং তিনি নিজের গুণগান করলে তিনি সম্পূর্ণভাবে অক্ষুণ্ণ হন, তিনি প্রচণ্ড রেগে যান। তার প্রভুর চরিত্র ব্যতীত তিনি আর কিছু শুনতে চান না। খুব সাদা সিধা এবং সরল উপায়। আপনাদেরকে অত কঠিন দাঁত কটানো মন্ত্র উচ্চারণ করতে হবে না, আপনি কেবল সীতারাম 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 জপ করে যান, তাতেই ভগবান প্রসন্ন হয়ে যাবে ভক্তি ভরে। আপনি যদি হনুমান চালিসা পাঠ করতে সক্ষম, তাহলে আপনি অবশ্যই হনুমান চালিসা পাঠ করার আগে রাম চালিসা পাঠ করুন। আপনি রাম চালিসা পাঠ করার পর হনুমান চালিসা পাঠ করবেন। আমি আপনাকে এক মাস পাঠ করুন, তারপর আমার কমেন্ট বক্সে এসে বলবেন আপনার মনস্কামনা পূর্ণ হয়েছে বা হনুমানজির আশীর্বাদ আপনার ওপর কৃপাবর্ষণ হয়েছে না হয়নি। কারণ আমি অনেককে দেখেছি যারা হনুমান চালিসা পাঠ করে কিন্তু তাতে কোনো কাজ খুব একটা এফেক্টিভ হয়নি। শুধু তো এরকম না হনুমান চালিসা পাঠ মানে ভূত পিশাচ নিকট নেই যাবে মহাবীর যাবে নাম শোনাবে, এরকম তো না, না, তার সম্পূর্ণ ব্যাখ্যা রয়েছে, তার সম্পূর্ণ মানে রয়েছে। শুধু ভূতকে তাড়াতে হনুমান চালিসা ইউজ করা তো মানে এটাতে একটা মানে অদ্ভুত ব্যাপার হয়ে যাচ্ছে। শুধু সবাই এই ভাবে যে ভূত তাড়াতে হনুমানজি হনুমান চালিসা পাঠ করতে হবে, এরকম না। আপনার চরিত্র গঠনের জন্য হনুমান চালিসা ততটাই জরুরি যতটা ওই ভূত তাড়াতে জরুরি। ভূত তাড়ানোটা যে আপনার জরুরি না, আপনার মধ্যে যদি ভগবান শ্রী রামের বাস হয়, হনুমানজির আশীর্বাদ থাকে, ওই ধরনের এন্টিটি কোনোদিন আপনার কাছে আসবেই না, আপনার ধারে পাশে মারাবে না। কিন্তু শুধু ওই ভূত পিশাচ নিকটে নেহি আবে যদি আপনি করে যান, তাহলে ওই এন্টিটি আরও কাছে আসবে আপনার। আপনি হনুমান চালিসা আপনার একটি চরিত্র গঠন করতে সাহায্য করে। এখানে হনুমানজির বর্ণনা দেওয়া রয়েছে, হনুমানজি কীরকম, সেই অনুসারে আপনি আপনার চরিত্র গঠন করতে পারবেন। এটা শুধুমাত্র ওই কয়েকটা শ্লোকের উচ্চারণ নয়, এটা সম্পূর্ণটাই আপনাকে ইনহেল করার দরকার আছে। এবং তার সাথে সাথে আমি আপনাদেরকে হয়তো আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারবো না, কারণ আপনাদের মধ্যে কি ভক্তিভাব আছে আমি তো তা তো জানি না। আপনি লোকের ক্ষতি না চেয়ে আপনার নিজের যদি কোনো প্রবলেম থাকে, তাতে যদি না অপরের কোনো ক্ষতি হয়, যদি পাঁচজনের ভালো হয়, এই ধরনের কোনো যদি আপনার মনস্কামনা থাকে, আপনি রাম চালিসা পাঠ করবেন, তারপরে হনুমান চালিসা পাঠ করবেন, এক মাস করুন, তারপর আমার কমেন্ট বক্সে এসে বলবেন যে আপনার কোনো মনস্কামনা কার্যকর হয়েছে না হয়নি। আমি এটা খুব তীব্রভাবে বলছি, কারণ এটা হয়, এটাতে ভগবানের অনেক কৃপা বর্ষণ হয়। আপনি এখন হনুমান চালিসা তো আপনার ধরুন একদম ঘরে ঘরে হয়, ঘরে ঘরে সবাই পাঠ করে, খুব ভালো কথা। পাঠ করাটা তো বিষয় নয়, বিষয় হচ্ছে ওখানে যে ভগবানের চরিত্র বর্ণনা করা হয়েছে সেটি আপনার মধ্যে নামানো, এটিই হচ্ছে মূল বিষয়। শুধু পাঠ করে দিলাম, হয়ে গেল, মিটে গেল ঝামেলা, আমার সব এবার হয়ে যাবে, হনুমানজি এসে আমার সব কাজ করে দেবে, কিচ্ছু করবে না। আপনি যেখানে বসে রয়েছেন সেখানেই বসে থাকবেন, আপনার কোনো মনস্কামনা পাঠাবেন না। আপনি একবার কেন শত কেন হাজারবার পাঠ করলেও কোনো মনস্কামনা পূর্ণ হবে না। বা আপনার কোনো চরিত্রে কোনো যদি আপনার যদি চরিত্র যদি না ঠিক হয়, আপনি চরিত্রকে যদি না ঠিক করতে পারেন, আপনি নিজেকে যদি না সংযম করতে পারেন, কোনোদিনই হনুমান চালিসা কোনোদিন আপনার এফেক্ট করতে পারে না। হয়তো আপনার কর্মবশত কোনো কিছু হয়ে যাচ্ছে, সেটাকে ভেবে নেবেন হনুমান চালিসার দরুন হচ্ছে, না হচ্ছে না। এটা অনেক পাওয়ারফুল জিনিস। এটাকে উচ্চারণ মাত্র আপনি যদি চরিত্র ঠিকঠাক রেখে আপনি নিজেকে সংযম করে একে উচ্চারণ করেন, অবশ্যই কাজ করবে। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, যতটা না হনুমান চালিসা আপনারা তুলে ধরেছেন, তার থেকে বেশি রাম চালিসাকে তুলে ধরুন। আমি মনে করি হনুমানজি অনেক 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 প্রসন্ন হবে এবং আপনার যদি কোনো মনস্কামনা থাকে তা অবশ্যই হনুমানজির দ্বারা পূর্ণ হবে। এবং শুধু মনস্কামনা পূর্ণ হওয়া তো এরকম উদ্দেশ্য হওয়া উচিত না, তার সাথে আপনার ওই মহাবীরের কিন্তু আশীর্বাদ আপনার ওপর থাকবে। আপনাকে তখন আর পাঠ করতে হবে না চেঁচিয়ে চেঁচিয়ে ভূত পিশাচ নিকট নেই হবে, ও এমনি আসবেন। এই হলো আজকের আমার এই ভিডিওটা করার উদ্দেশ্য, শুধুমাত্র এই রাম চালিসা তুলে ধরা এবং ভগবান শ্রী রামের যে বর্ণনা ওখানে আছে বা চরিত্র সম্পর্কে ভগবানের যে লেখা রয়েছে, যেটা হনুমানজি শুনতে সবসময় ভালোবাসেন। আপনি যদি 200 বারও পাঠ করেন, 10,000 বারও পাঠ করেন, হনুমানজি আপনার সামনে বসে শুনবে। এরকম ধরনের যে লেখা রয়েছে, যেটি গোস্বামী তুলসীদাসজিরই কিন্তু লেখা, কিন্তু এই নিয়ে আমি কোনোদিন কোথাও আজ পর্যন্ত কোনো চ্যানেলে আমি এই নিয়ে আলোচনা শুনিনি। আমি তার জন্য বাধ্য হয়ে আজকে ভিডিওটি করতে আরম্ভ করেছি, কারণ এই নিয়ে কেউ আলোচনা করে না, সবাই শুধু হনুমান চালিসা নিয়ে আলোচনা করছে। ভগবান শ্রী রাম চালিসা নিয়ে কিন্তু কেউ আলোচনা করে না। এবং রাম চালিসা আপনারা সার্চ করলে বাংলাতেও পেয়ে যাবেন ইউটিউবে। আপনারা যদি মনে করেন যে পাচ্ছি না কোথাও, আমাকে বলবেন, আমি আপনাদেরকে কমেন্টের নিচে ডেসক্রিপশানে আমি দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখতে পারবেন। বা আপনাদের যদি ইন্ডিভিজুয়ালি কমেন্টে আমি যদি পাঠিয়ে দিতে হয় রিপ্লাইতে, আমি সেখানেও পাঠিয়ে দেবো। আপনি করুন, আপনি করবেন, করে যান, তারপরে দেখুন যদি কিছু না হয় আমাকে এসে গালিগালাজ করে যাবেন, আমি আশীর্বাদ স্বরূপ মাথা পেটে নেব। আমি অনেক চ্যানেল দেখেছি যেখানে এই নিয়ে, এই রাম চালিসা সম্পর্কে কেউ কোনো কথাই বলে না, কোনোদিন তুলিনি। খুব হয়তো 1 লাখের মধ্যে 4টে ভিডিও বেরিয়ে আসতে পারে এই নিয়ে, তা ব্যতীত বেরোচ্ছে না। আমি পাইনি। আছে ইউটিউবেও আছে, সবাই এত কিছু বানাচ্ছে হনুমান চালিসা নিয়ে, গান বানাচ্ছে, হ্যান বানাচ্ছে ত্যান বানাচ্ছে, খুব ভালো কথা বানাচ্ছে, সেটার একটা ভাইব আছে, ভাইবটাকে ম্যাচ করে বানাচ্ছে, সেটার একটা পজিটিভ আছে, পজিটিভিটি আছে একটা হিউজ পরিমাণে, যেটা এফেক্টিভ করছে মানুষের জীবনে, খুব ভালো করছে। আপনাকে যদি তার দ্বারা আপনি সংযত হচ্ছেন, তার দ্বারা আপনার একটা স্পিরিচুয়াল গ্রোথ হচ্ছে, খুব ভালো কথা। কিন্তু সেটার দ্বারা কিন্তু হনুমানজি কতটা প্রসন্ন হচ্ছে তা সম্পর্কে কিন্তু সন্দেহ রয়েছে। আপনি রাম চালিসা যদি এই ভাইবেই পাঠ করেন, আমি বলছি 10 গুণ বেশি কাজ করবে হনুমান চালিসার থেকে। আপনি পাঠ করে দেখুন, কারণ না করে দেখলে তো আপনি বুঝতে পারবেন না। এবং ভক্তি ভরে করবেন, ভগবান শ্রী রামের নাম নিয়ে, মা সীতার নাম নিয়ে ভক্তি ভরে পাঠ করুন। আপনি দেখুন আপনার মনস্কামনাও পূর্ণ হবে, আপনার জীবনে সংযমও আসবে এবং আপনার চরিত্রও ঠিক হবে। নমস্কার, আজকের ভিডিওটি এইটুকুন। যদি এই নিয়ে কোনো আপনাদের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি আজকে ভিডিওতে আমি কোনো সাবস্ক্রাইব করার কথা বলবো না, আমি শুধুমাত্র বলবো একটি কথা, যে দয়া করে ঘরে ঘরে যদি হনুমান চালিসা রেখে থাকেন তাহলে ভগবান শ্রী রামের রাম চালিসা তুলসীদাসজির লেখা একটি করে রাখবেন। অবশ্যই এতে ভগবান হনুমানজি খুব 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 প্রসন্ন হবে এবং আপনাকে সবসময় কৃপা এবং তার আশীর্বাদ আপনার সাথে থাকবে। নমস্কার।